দীর্ঘ চৌত্রিশ বছর রাজ্যে ক্ষমতায় ছিল বামফ্রন্ট এবং এই বামফ্রন্ট শাসনকালে বামেদের শক্ত ঘাঁটি বা দুর্ভেদ্য ঘাঁটির মধ্যে অন্যতম ছিল কিন্তু এই বীরভূম জেলা। এবং দু হাজার এগারো সালে পালাবদলের পর বলা যেতে পারে এই বামেদের সংগঠন অনেকটাই নড়বড়ে হয়ে যায় এবং তৃণমূল কংগ্রেস বিশেষ করে অনুব্রত মণ্ডলের দাপটে বিরোধী শূন্য হয়ে যায় বীরভূম জেলা। এবং আমরা দেখেছি বিগত লোকাল বডি ইলেকশন, পঞ্চায়েত হোক বা পৌরসভা, বিরোধীদের আটকে দেখিয়ে, জব্দ করে, ভয় দেখিয়ে এক কথা বলা যায় নিরঙ্কুশ সংগঠিত সংখ্যাগরিষ্ঠতা নিয়েছে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। পুরোটাই হয়েছে অনুব্রত মণ্ডলের দাপটে। কিন্তু এই অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর, বিশেষ করে গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পরেই নেতৃত্ব ভার কিন্তু যায় কাজল শেখের হাতে। এবং তারপরে আমরা দেখি কাজল শেখ নিজের মতো করে ঘর গুছিয়ে নিয়েছেন। কিন্তু অনুব্রত মণ্ডলের জেল থেকে জামিন পাওয়ার পর চিন্তা বাড়ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দীর্ঘ প্রায় দুই বছর গরু পাচার মামলায় জেলে ছিলেন অনুব্রত মণ্ডল এবং আমরা জানি অনুব্রত মণ্ডলকে ইডি বা সিবিআই যতবার তলব করে প্রত্যেকবার আমরা নাটক দেখেছি যে তলব করে তিনি হয়তো যাচ্ছেন নিজাম প্যালেসে, অথচ দেখা যায় তিনি এসএসকেএমে উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়ে যান, পরবর্তী আবার ফিরে আসেন। এইভাবেই লুকোচুরি চলছিল এবং শেষ পর্যন্ত দেখা যায় অনুব্রত মণ্ডলকে তার বাড়িতে গ্রেপ্তার করে ইডি এবং তারপরে দীর্ঘদিন রাজ্যের জেলে থাকার পর তাকে কিন্তু তিহার পাঠানো হয়। এবং এই তিহার পাঠানো নিয়েও আমরা কিন্তু নাটক দেখেছিলাম। উদয় হয় এক শিব ঠাকুর মণ্ডলের এবং তিনি এক মামলা করেন দুবরাজপুর আদালত এই থানায়, তারপরে তাকে গ্রেপ্তার করে নিয়ে চলে আসে দুবরাজপুর থানার পুলিশ। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যায় প্রশাসন নিয়ে, যদিও পরবর্তীতে হাইকোর্টের হস্তক্ষেপে অনুব্রত মণ্ডলকে তিহার জেলে নিয়ে চলে যায় ইডি এবং দীর্ঘদিন তিহার জেলে ছিলেন। এবং সেই সময় বলা যেতে পারে দলের ভার অনেকটা দেওয়া হয় কাজল শেখের হাতে। কে কাজল শেখ? অনুব্রত মণ্ডলের কট্টর বিরোধী। স্বাভাবিকভাবেই তিনি দলের নেতৃত্বের আশ্বাস পেয়ে, সমর্থন পেয়ে তিনি সংগঠনটা, অনুব্রত মণ্ডলের তৈরি করা সংগঠনটা নিজের হাতে তুলে নেন। আর যেহেতু লোকাল বডি অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনটা করাতে পেরেছেন, সুতরাং বলা যেতে পারে এখানে প্রার্থী নির্বাচন সমস্ত ক্ষেত্রেই কাজল শেখ কিন্তু নিজের মতন পরিচালনা করেন। স্বাভাবিকভাবেই সংগঠনের রাশ চলে যায় পুরোপুরি কাজল শেখের হাতে। এবং এই অনুব্রত জেল থেকে জামিন পাওয়ার পরে কিন্তু উদ্বেগটা বাড়ছে, কারণ আমি যেটা জানি অনুব্রত মণ্ডল যেভাবে রাজনীতি করতেন, বিরোধীদের ভয় দেখিয়ে দমিয়ে, ঠিক সেই রকম সেই ব্যবস্থা এবার কিন্তু চলছে কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডল। বারবার দেখা যায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা আক্রান্ত হচ্ছেন, খুন হচ্ছেন। অভিযোগ কার দিকে? অভিযোগ কিন্তু কোনো বিরোধী নয়, অভিযোগের তীর সেই তৃণমূল কংগ্রেসের দিকে। অর্থাৎ কাজল শেখ আক্রান্ত হলে অভিযোগের তীর যাচ্ছে অনুব্রত মণ্ডলের দিকে, বা অনুব্রত মণ্ডলের অনুগামীরা আক্রান্ত হলে অভিযোগের তীর যাচ্ছে কাজল শেখের দিলে। ফলে একদিকে যেমন যে দুর্ভেদ্য ঘাঁটি ছিল তৃণমূল কংগ্রেসের এই বীরভূম জেলা, সেই বীরভূম জেলার দুই প্রভাবশালী নেতার, দাপুটে নেতার বলা চলে যে মতবিরোধ এবং আলাদা লবি, আলাদা গোষ্ঠী, যার ফলে কিন্তু চিন্তা বাড়ছে শাসক দলের কপালে। শুধু চিন্তা বাড়ছে বলা ভুল, চিন্তার ভাঁজ আরও চওড়া হচ্ছে। আমরা দেখেছি বালি, অজয় নদীর বালি খাদান নিয়ে কিন্তু, বালির বখরা নিয়েও কিন্তু দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ হয়, রীতিমতো বোমা পড়ে এবং একজন গুরুত্ব ব্যাপক জখম হন। এরপরে আমরা দেখলাম এক অনুগামী অর্থাৎ বোম্বিং হলো, একজন খুনও হয়ে গেলেন। কিন্তু সুতরাং এখানে দলের নেতৃত্ব কেন রাশ টানতে পারছে না? প্রথমত কারণ অনুব্রত মণ্ডলের কাছে যখন জেলা সভাপতি ছিলেন তার হাতে পুরো পাওয়ার ছিল, তিনি তাকে ব্যবহার ব্যবহার বলবো না অপব্যবহার বলবো সেটা তো আপনারা বলবেন, ব্যবহার করেছেন। সেইভাবেই বিরোধী শূন্য তিনি করতে পেরেছেন এবং বলা যায় নিজের এক নিজের দাপটে সব বিরোধীদের, এমনকি নিজের দলের দল বিরোধী অনুব্রত মণ্ডলের বিরোধী দলেও তারাও কিন্তু প্রচণ্ড চাপে থাকতেন। কিন্তু তিনি যাওয়ার জেলে যাওয়ার পর কাজল শেখ কিন্তু নিজের ঘর গুছিয়ে নিয়েছেন, এমনকি তিনি এই মুহূর্তে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, সুতরাং গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। এবং আমরা জানি পঞ্চায়েত, পৌরসভা, পঞ্চায়েত সমিতির সমস্ত ক্ষেত্রে এবং বিধায়কদের একটা অংশ কিন্তু কাজল শেখের পক্ষে রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই চাপ কিন্তু বাড়ছে অনুব্রত মণ্ডল। আর এইখানেই অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ নিজের প্রভাব, নিজের প্রতিপত্তি দেখানোর জন্য কিন্তু, বা তাদের অনুগামীরা নিজেদের প্রভাব, প্রতিপত্তি, পেশি শক্তি দেখানোর জন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন। কোথাও খুন হচ্ছেন, কোথাও রক্তাক্ত হচ্ছেন, কোথাও বোমা পড়ছে, কোথাও গুলি পড়ছে। কাজল শেখ কিন্তু কিছুদিন একটা মন্তব্য করেছিলেন যে কী জানি কোনো এক কারণে বীরভূম জেলায় বোমা গুলির আমদানি হচ্ছে। তার ইঙ্গিত স্পষ্ট যে অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন তখন বীরভূমে এইভাবে বোমা গুলি পড়েনি, এবং সে তো একটা অভিযোগ, কিন্তু তারপরে যে খুন, খুনোখুনি রাজনীতি, রক্তাক্ত রাজনীতি, তা কিন্তু চিন্তা বাড়াচ্ছে রাজ্যের শাসক দলেরই। কেন বলছি আপনারাই বলবেন, ঠিক না ভুল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।